নারীর নিরাপত্তা নয়, আমরা মানুষের নিরাপত্তা নিয়ে যদি কথা বলি, আমরা দেখি সবসময় একটা মানুষ মনে করছে যে এখন একটা আন্দোলনের মৌসুম, তো সেই জায়গা থেকে সবাই আসলে এখন আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে। আন্দোলন করা ভালো, আন্দোলন ছাড়া তো ফ্যাসিস্টের পতনও হতো না। তবে অধিক আন্দোলন কিন্তু আবার এটি একটি ব্যাধি, সাধারণ মানুষ আবার এটি স্বাভাবিকভাবেও নেয় না, জীবনযাত্রা ব্যাহত হয়। তবে যেটি সেন্সিটিভ ইস্যু সেটি হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় ধর্ষণ বেড়ে যাচ্ছে, যে সেক্সুয়াল যে হ্যারাসমেন্ট সেটি হচ্ছে বাসে, ট্রামে, এবং সেই সাথে যে মেয়েদের ব্যাগ নিয়ে যাচ্ছে, গলার চেইন, অলংকার নারীদেরকে ছিনতাইকারীরা নিয়ে যাচ্ছে এবং প্রকাশ্যে যে কুপিয়ে মানুষ হত্যা করছে। এর পিছনে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যদি আমি মনে করি, দেশে বর্তমানে আইনের সুশাসন নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কথা বলতেই ভয় পাচ্ছেন, কাকে কি বলবেন না বলবেন, কে আবার মাইন্ড করে তাকে আবার সরানোর জন্য যদি আন্দোলনে নেমে পড়ে, সেই একটা আতঙ্কের জায়গা থেকে উনি অনেক সময় অনেক কথা বলতে পারেন না। তবে আমরা যেটি দেখেছি যে উনি প্রেস কনফারেন্সে বসে এক অফিসারকে কক্সবাজারে ফোন দিয়েছেন এবং তাকে প্রত্যাহারের, কিন্তু তিনি সৌভাগ্যবশত আইজিপি মহোদয় তাকে আবার উখিয়াতে প্রমোশন দিয়ে দিয়েছেন।
প্রমোশন দিয়ে দিই।
এই বিষয়টি আসলে আমার হাসিও আসে আবার খারাপও লাগে যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়ে কি করব আমরা? ওনাকে বসানোর জন্য বা ওনার জন্য কি আসলে এতগুলো মানুষ প্রাণ দিয়েছিল, আমরা এত জীবন বাজি রেখে আজকে আপনাদের সামনে বসে কথা বলছি, কিন্তু আমার কথা বলার কথা ছিল না, কিন্তু আল্লাহ পাক হায়াতে রেখেছিলেন বা ময়মুরব্বির দোয়া ছিল, আপনাদের দোয়া ছিল, মানুষের আশীর্বাদ ছিল, বেঁচে আছি। এ আমার জীবনে আসলে পৃথিবীতে বেঁচে আছি এটাই আমার জন্য নিয়ামত, আমি এটাই মনে করছি। কিন্তু এটা তো কথা ছিল না। আজকে যদি হাসিনা থাকতো আজকে আমার টিকিটও আপনারা খুঁজে পেতেন না, হয়তো বা আমার কবরে একটা বাঁশ থাকতো, সেই বাঁশের মানে যেটাকে বলে টুনি বা কন্ডা যাই বলেন না কেন, সেগুলো বেরিয়ে যেত আমার মরা লাশ থেকে, কবর থেকে যে বাঁশ দেওয়া হতো। তো সেই জায়গা থেকে আসলে বলতে চাচ্ছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার আরেকটু সচেতনভাবে কথা বলা উচিত এবং রাত্র তিনটার সময় সংবাদ সম্মেলন প্রত্যাহার করা উচিত। সাধারণ মানুষ তিনটার সময় ঘুমোয়, ওনার একটা গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলন, উনি কি বলছে সারা পৃথিবীর মানুষ, সারা দেশের মানুষ তাকিয়ে থাকে ওনার দিকে, উনি কি বলবে। সবাই নিরাপত্তাহীনতায় ভুগছে। তিনটার সময় হুড়মুড়িয়ে উঠে আবার আমার মোবাইল নিয়ে বসি, টিভি নিয়ে বসি দেখার জন্য। এই ধরনের মানে প্রেস ব্রিফ থেকে ওনার বিরত থাকা উচিত এবং ওনাকে রিসার্চ করা উচিত ভালোভাবে, উনি কিভাবে আগামীতে স্বরাষ্ট্র উপদেষ্টা একজন দায়িত্ব কী সেই বিষয়টি নিয়ে ওনার ভালো কিছু পরামর্শক যদি থাকে তাদেরকে নিয়োগ দেওয়া উচিত ওনাকে পরামর্শ দেওয়ার জন্য। অন্যথায় ওনার উনি অবশ্যই যোগ্য মানুষ, কিন্তু ওনাকে অন্য কোনো ডিপার্টমেন্টে তাহলে দেয়া হোক, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার মতো যোগ্য তাকেই দায়িত্ব দেওয়া হোক।
আমি বলছি না তিনি অযোগ্য, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে উনি কথা বলতে খুবই ভয় পাচ্ছেন। কারণ যে কোনো সময় যে কেউ যে কেউ ওনার পদত্যাগের দাবিতে না আবার একটা মিছিল নিয়ে বের হয়। তো এরকম ভয় থাকলে তো আসলে স্বরাষ্ট্র উপদেষ্টার জায়গা থেকে এরকম ভয় নিয়ে তো কাজ করতে পারবেন না। তো আমার মনে হয় প্রতিটা মহল্লায় মহল্লায় যে নিরাপত্তা কর্মীরা রয়েছেন বা বাহিনী রয়েছেন তাদেরকে নির্দেশ দেয়া হোক, নিরাপত্তা দেয়া হোক, এবং বিভিন্ন বাসে যে ডাকাতিগুলো হচ্ছে সেখানে আরও হাইওয়েতে সেখানে আরও নিরাপত্তা যে শৃঙ্খলা বাহিনী রয়েছে তাদেরকে আরও বেশি নিয়োগ দেয়া হোক। আমি যদি প্রশ্ন করি, আপনার যে ভগিনী আছে তার যে প্রাপ্য সম্পদ ছিল সেটা কি আপনি আপনার বোনকে দিয়েছেন? হয়তো বা আপনি দেননি, কারণ আপনার বোনই নেয়নি। আপনি বলবেন কেন নেয়নি জানেন? ছেলে মেয়েগুলো যেন মামা বাড়িতে গেলে দুধে ভাতে খেতে পারে, মামিরা যেন মা মানে বাচ্চাদেরকে অবহেলা না করে, মামা যেন বাজারটা ঠিকঠাক মতো করে, স্বামীর কাছে যেন মাথা উঁচু করে বোনটা থাকতে পারে। এই জন্য আপনি জার্নালিস্ট, আপনি আপনার প্রফেশনে আছেন, বাট আপনি আপনার বোনের হক দেননি, কিন্তু আপনি জানেন আপনার বোনের হকটা কিন্তু পাওনা। এটা ইসলামেও দিতে নিষেধ নাই, বরং দিতে আরও অনেক বেশি জোর দিয়েছেন, এবং এটা আমাদের সংবিধানে আছে, রাষ্ট্রেরও আইন আছে, আপনি আপনার বোনকে আপনার বোনের ভাগ দিয়ে দিবেন। অনেক আইন আছে কিন্তু তার প্রয়োগ নেই। তার মধ্যে হচ্ছে গিয়ে যেটি প্রকাশ্যে সিগারেট খেলে পঞ্চাশ টাকা বা দেড়শো টাকা জরিমানা, এরকম একটা জরিমানা আছে। আমি অ্যাকচুয়ালি শিওর না কত টাকা, তবে সেটি আইন দীর্ঘদিন যাবৎ ছিল, কিন্তু এটার কিন্তু প্রচলন ছিল না। আমি অনেক পুলিশ অফিসারকে দেখেছি এক একেবারে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে সিগারেট খেতে, অনেক সরকারি অফিসারকে দেখেছি, ডাক্তারকে দেখেছি পেশেন্টের সামনে দাঁড়িয়ে তারা সিগারেট খেতে, কিন্তু সেটার জন্য কোনো ধরনের মানে এটাতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। তবে এক একেবারেই ছোটোখাটো ইস্যুতে আমার মনে হয় এই মুহূর্তে দেশের যে জরুরি অবস্থা, আমার মনে হয় স্বরাষ্ট্র উপদেষ্টার সেই বিষয়গুলো নজর দেওয়া উচিত। কিভাবে করে প্রকাশ্যে খুন বন্ধ করবে, কিভাবে নারীর ধর্ষণ বন্ধ করবে, কিভাবে ডাকাতি বন্ধ করবে। তো এটি ছোট করে দেখছি না, অপরাধ সেটা ছোট হোক আর বড় হোক, অপরাধ তো অপরাধী, সে এটি অবশ্যই বলবে, কিন্তু ফোকাসটা কোনটা কখন দিতে হবে সেই সময়টা আসলে বেছে নেওয়া উচিত। ওনার পদের জায়গা থেকে অনেক কথা বলতে পারেন না বা বলা উচিত না, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা দীর্ঘদিন যাবৎ যেটি দেখে এসেছি যে পুলিশ আগে কোনো বিচার করতো না, বিচার করতো ছাত্রলীগ, তারপরে আদালত বিচার করতো না, বিচার করতো আওয়ামী লীগ, এবং ঘরে যদি কাজের মহিলাও বাসায় না আসতো সেই বিচারও করতো শেখ হাসিনা। সবাই বলতো যে আমরা প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, আমার বাসায় কাজের মহিলা আজকে তিন দিন ধরে আসেনি। তো এইগুলো হওয়ার কারণে সব কিছু না সেন্ট্রালাইজ হয়ে যাচ্ছে, যে ছোটোখাটো বিষয়গুলো একেবারে ওখানে চলে আসছে। তো মব জাস্টিস অবশ্যই আমি সাপোর্ট করি না, এবং একজন নারী হোক আর পুরুষ হোক, হ্যাঁ, এটা আসলে জেন্ডার আমরা এভাবে করে কথা না বলি যে ছেলে বা মেয়ে, আপনি যত বড়ই অপরাধী হন না কেন আপনার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আদালত আছে, আমরা সেখানে কমপ্লেন করতে পারি, তাকে আইনের মুখোমুখি দাঁড় করিয়ে সেখানে তার যে শাস্তি সেটা আমরা আদায় করে নেওয়ার জন্য আমরা যত আয়োজন আছে সব করতে পারি, কিন্তু এটা মানুষের গায়ে হাত দিতে পারি না, কারণ এটা সবারই সেলফ রেসপেক্ট আছে। আর একজন নারী, সে তো মা, কারো বোন, কারো স্ত্রী, কারো কন্যা, এটা তো প্রশ্নই ওঠে না। এটা যারা করছে তা সেটা তো আসলে অত্যন্ত ঘৃণ্য একটা কাজ করেছে। মিথ্যা ইনফরমেশন দেওয়ার মতো একটা ব্যবস্থা তারা করে দেয় এবং সেইভাবে করে উনি দেয়, দেশের মানুষের কাছে তাকে ছোট করে দেয়। সে যে সম্মানের মানুষ, সে আমাদের মাথার তাজ, সেখান থেকে নামিয়ে নিয়ে এসে মানুষকে মানে গালি দেওয়ার জন্য তাকে প্রস্তুত করে দেয় কারা? এর পিছনে আমি মনে করি ষড়যন্ত্র রয়েছে। কিন্তু আমি যেটা মনে করি, এখানে আসলে জাতীয় সরকারটা খুব জরুরি ছিল। এটা আমি রাজনীতি করি বলে যে বলছি যে জাতীয় সরকারটা প্রয়োজন ছিল তা কিন্তু না। আজকে যে সমস্যাগুলো আমরা, আপনি, আমি, কারণ লেবু তো আমি একা খাই না ভাই, আপনিও খান। তো সেই জায়গাটা থেকে শুধু লেবুটা এক্সাম্পল ছিল, সব আদার্স সকল বিষয়ে আপনি দেখেন সব কিছু একই রকমই চলছে, শুধু মানুষগুলো চেঞ্জ হয়েছে, বাট কর্মকাণ্ড একই চলছে। তো সেই জায়গা থেকে আমি যেটা বলতে চাচ্ছি যে তিনি যে কথা বলেছেন তাকে সেটা বিশ্বাস করানো হয়েছে এবং তাকে সেভাবে করেই লিখে দেওয়া হয়েছে প্রেস রিলিজ, যে এভাবে করে আপনি ব্রিফ করেন। তো উনি এভাবে, কিন্তু সরেজমিনে সে কখনো যায়নি, সে যাওয়ার সেই ব্যবস্থাটাও কেউ করে দেয়নি, আয়োজনটা করে দেয়নি। সে সহজে মানুষকে বিশ্বাস করে, কারণ যে যেমন অন্যকে সেভাবে করেই ভাববে, এটাই স্বাভাবিক। তো সে তার জায়গার থেকে তার তার মতো করে কাজ করে যাচ্ছে, কিন্তু আমরা তাকে চিনতে পারছি না, আমরা তাকে নিতে পারছি না, আমরা তাকে ব্যবহার করতে পারছি না। এটা আমাদের ব্যর্থতা। এবং সেই সাথে এখানে যারা সিন্ডিকেটটা এখনও মেনটেন করছেন, মূলত তাদের নাকে আমাদের দড়ি ধরা উচিত। আর এইটার জন্য ডিটেকটিভ জার্নালিস্ট যারা রয়েছেন তাদের মনে হয় এগিয়ে আসা উচিত। যে আগে না হয় ফ্যাসিস্ট সরকার ছিল, হাসিনা সরকারের লোক ছিল, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তারা ধরেন দ্রব্যমূল্য সিন্ডিকেট করে এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি করেছে। কিন্তু যদি ঊর্ধ্বগতি হতো, আপনারা দেখেছেন এবি পার্টি দ্রব্যমূল্য কমানোর জন্য একটি প্রেস ব্রিফ তারা করেছে, তাহলে তো তারা করতো না। এবং তারা পয়েন্ট আউট করে বলেছে যে কোন কোন দ্রব্যমূল্যের দাম কত ছিল, এখন কত। এই ভেরিয়েশনটা কিন্তু আপনারা দেখেছেন। তাহলে এখন এই মধ্যস্বত্বভোগী যারা রয়েছেন সেই ব্যক্তিটা কারা? এটা আপনারাও তো একটু গণমাধ্যমেরও তো একটু দায়িত্ব রয়েছেন। দেখেন সবকিছুই কিন্তু আমি মনে করি গণমাধ্যমের উপরে একটি দেশের সম্মান না, একটা ব্যক্তি, একটা মানুষ, একটা রাজনৈতিক ব্যক্তিরও সম্মান অনেক কিছু জড়িয়ে থাকে। তারা চাইলে অনেক কিছু করতে পারে, উপরে উঠাতে পারে, আবার চাইলে অনেক কিছু একটা মানুষ, একটা দেশের সবকিছু বের করে নিয়ে আসতে পারে। সেই জায়গা থেকে আমি মনে হয় গণমাধ্যম নীরব ভূমিকা পালন করছে, বা কাকে তুষ্ট করার জন্য তারা ডিটেকটিভ জার্নালিস্ট যারা রয়েছে তারা চুপ করে আছে, এটা আমারও প্রশ্ন। তো সেই জায়গা থেকে আসলে আমরাও চাই এগুলো বের করে নিয়ে আসা হোক এবং সাধারণ মানুষের নাগালে যেন দ্রব্যমূল্য চলে আসে সেই ব্যাপারে খুব শীঘ্রই বর্তমান সরকার ব্যবস্থা নেবে।